রাজনীতি উত্থাল পাথাল বিরাজমান শুধু রাজনীতি নয় অর্থনীতিতে শঙ্কা এখন আমরা দেখলাম যে বান্দরবনে নাশকতা করা হয়েছে আগুন দেয়া হয়েছে সতেরোটি বাড়িতে এবং গতকাল রাতে দেখলাম আমরা সচিবালয়ে আগুন এখন এই পরিস্থিতিতে দেশের অবস্থা থমথমে যে এগুলো কি নাশকতা কিনা নাকি দুর্ঘটনা তো এগুলো বিভিন্ন বিষয় নিয়ে সেনাবাহিনী কথা বলেছে সেনা সদরের কর্নেল স্টাফ হায়দার খান আজকে বলছেন সেনাবাহিনী সতর্ক অবস্থায় রয়েছে এবং এই নাশকতা প্রতিরোধ করতে এবং জনগণের নিরাপত্তা বজায় রাখতে সেনাবাহিনী কাজ করে যাচ্ছে এবং তিনি এটাও জানান যে এই যে আগুন হয়েছে সচিবালয়ে সেখানে সেনাবাহিনীর ফায়ার সার্ভিস টিমও কাজ করছে এবং বাংলাদেশে যে বিভিন্ন গুরুত্ব দিচ্ছে সেনাবাহিনী তো তাকে প্রশ্ন করা হয়েছে বান্দরবনের যে আগুন লেগেছিল সেই আগুনের সাথে এই যে সচিবালয়ের আগুন এগুলার মধ্যে কোনো সামঞ্জস্য বা লিঙ্ক আছে কিনা বা একই ঘটনার একটা ঢেউ কিনা এটা তখন তিনি তার বক্তব্যে বলেছেন বলছেন যে না বান্দরবনের ঘটনাটা হচ্ছে আমরা জানি যে এইটা তৎকালীন সাবেক আইজিপি যিনি ছিলেন যিনি পালিয়ে গেছেন তার স্ত্রীর নামে এটা বন্দোবস্ত নেওয়া হয়েছিল এবং উচ্ছেদ করে মানুষকে সরিয়ে এখানে তারা বাগান করেছিলেন এবং তিনি পালিয়ে যাওয়ার পর আবার সেই লোকেরা এসে ঘোর বাড়ি দখল করেছিল এবং সেখানে তারা যখন জন্য তারা গির্জায় চলে গেছিল এবং খালি পেয়ে সেখানে আগুন দেয় দুর্বত্তরা তো এইটা অনেকটা জমি জমা বিরোধ এবং দখলের বিষয় হয়তো কিন্তু এই যে সচিবালয় যে আগুন হয়েছে সেটার কারণ কি এটা এখনো অজানা এখন কেউ কেউ বলছেন এইটা নাশকতা এবং এর পেছনে যে আওয়ামী লীগ যারা যারা আছেন তারা থাকতে পারেন কেউ কেউ বলছেন একটা দুর্ঘটনা হতে পারে যাই হোক এবং সেনাবাহিনী তাদের কর্মকাণ্ডের বিভিন্ন কর্মকাণ্ডে বর্ণনা দিয়েছেন কর্নেল স্টাফ ইন্তেকার হায়দার খান এবং তিনি সবচেয়ে বেশি জোর দিয়ে বলেছেন যে সেনাবাহিনী সর্বোচ্চ সতর্কতায় রয়েছে এবং তারা নাশকতা প্রতিরোধে এবং দৃঢ় যাই হোক আশা করি সবাই সতর্ক থাকবেন কারণ দেশের পরিস্থিতি ভালোর দিকে যাচ্ছে না বিভিন্ন দিকে মন নিচ্ছে এবং এই যে আগুন লাগলো সেই আগুনের পিছনের কারণ কি সরকার আশা করি তদন্ত করে বের করবে 아보고 부족도.